আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক এই ভিডিও। আশা করি এই ভিডিও থেকে আপনারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন। যদি আপনার মনের মধ্যে, আপনার মধ্যে যদি কোনো এই ধরনের চিন্তাভাবনা থাকে, আর সেই চিন্তাভাবনাটা কি সেটা আমি স্টেপ বাই স্টেপ জানাবো। আপনারা অবশ্যই থাম্বনেল দেখেও বুঝতে পারছেন। সৌদি আরবে আমরা জানি যে ওমরা ভিসা বা হজ ভিসায় অনেকে আসে, আসার পর ইচ্ছায় অনিচ্ছায় অবৈধ হয়ে যায়। তো যারা ইচ্ছাকৃতভাবে অবৈধ হয়ে যায় বা অনিচ্ছাভাবে অবৈধ হয়ে যায়, এদের মধ্যে থেকে কাউকে যদি একজন সৌদি প্রবাসী যদি আশ্রয় দেয়, তার জন্য কঠোর একটা শাস্তির বিধান আছে। আর সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, না জেনে কিন্তু অনেক সময় এই ধরনের লোকদেরকে আমরা আশ্রয় দিই, কাছে রেখে কাজ করাই বা সহযোগিতা করি। তো আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই, আমার একজন লোক আছে, ওমরা বিষয়ে এসে অবৈধ হয়ে গেছে, এখন দেশে যেতে পারতেছে না, দেশে কিভাবে পাঠাতে পারি বা দেশে কিভাবে যেতে পারি? এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকে। তো দেশে তো অবশ্যই যেতে পারবেন, তবে সেটার যে অপরাধ করছেন সেই অপরাধের শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে, সেটার মাসুল আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে, তারপরে দেশে যেতে পারবেন। যেহেতু বাংলাদেশ এম্বাসি আছে, এম্বাসির মাধ্যমে আপনি যেতে পারবেন। তবে এই যে কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশনগুলো আপনাকে অবশ্যই অবলম্বন করে আপনাকে যেই অপরাধ করছে সেই অপরাধের শাস্তিগুলো ভোগ করে তারপরে দেশে যেতে পারবেন। তো এখন কথা হলো যে একজন ওমরা ভিসাকারী বা হজ ভিসা এসে অবৈধ হয়ে গেছে এরকম ধরনের লোকদেরকে মানে আশ্রয় দিলে কি শাস্তি হতে পারে? শাস্তিটার ধরন হলো, একজন সৌদি প্রবাসী যদি এই অপরাধ করে তার জন্য প্রথমে 10,000 রিয়াল জরিমানা বা এক মাসের জেল হয়, কিংবা তাকে সৌদি আরব থেকে ভিসা পাসপোর্ট ক্যান্সেল করে তাকে সৌদি আরব থেকে একদম বিতাড়িত করা হয়। দ্বিতীয়বার সেই ব্যক্তি সৌদি আরবে একেবারে আনলিমিটেডের জন্য নিষিদ্ধ থাকে। কারণ এটা কিন্তু অনেক বড় একটা অপরাধ, একটা অবৈধ লোক, তাও আবার একজন মানে হজ ওমরা ভিসাধারী মেয়াদ উত্তীর্ণকারী একজন ব্যক্তি, তাকে আশ্রয় দেওয়া, তাকে সহযোগিতা করা, এটা কিন্তু অনেক বড় একটা ক্রাইম, যার শাস্তির জন্য এই তিনটা জিনিস দেওয়া আছে যে একটা হলো 10,000 রিয়াল জরিমানা বা এক মাসের জেল, অথবা বাংলাদেশে পাঠিয়ে দিবে, একেবারে দ্বিতীয়বার সৌদি আরবে আর আসতে পারবে না। তো এই তিনটা শাস্তির মধ্যে থেকে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যে দুইটা শাস্তি হয় সেটা হলো যে আপনাকে 10,000 রিয়াল জরিমানা গুনতে হবে, এবং পাশাপাশি কিন্তু আপনাকে এই জরিমানাটা দেওয়ার পর আপনাকে কিন্তু সৌদি আরব থেকে বিতাড়িতও করবে। এটা অ্যাভেলেবেল হয়ে আসছে এবং হচ্ছে, আরও হবে, হয়তোবা সামনের দিকে আরও কঠোর হবে। তো এই একই অপরাধের শাস্তি কিন্তু সৌদিদের জন্য কিন্তু সেম। তো সৌদিদের জন্য যেটা সেটা একটু ডিফারেন্ট হালকা। আর সেটা হলো একজন সৌদি নাগরিক যদি, একজন সৌদি যদি এই অপরাধটা করে প্রথমবারের জন্য 10,000 রিয়াল জরিমানা, 15 দিনের জেল হয়, অথবা আর দ্বিতীয়বার যদি একই অপরাধ করে তো সেখানে 20,000 রিয়াল জরিমানা অথবা 1 মাসের জেল হয়। তৃতীয়বারের জন্য 30,000 রিয়াল জরিমানা, 3 মাসের জেল। কিন্তু সৌদিদের কথা বাদই দিলাম। তো আমাদের প্রয়োজন যে আমরা কিভাবে ভালো থাকবো, আমরা কিভাবে সলিড নিরাপদে থাকবো, সেটাই হলো মূল মুখ্য বিষয়। যারা সৌদি প্রবাসীরা আছেন তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আপনার মধ্যে যদি এরকম ধরনের চিন্তাভাবনা থাকে যে আপনার কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে এসেছে বা আসবে, আসার পর অবৈধ হয়ে যাবে ওমরা বিষয়ে এসে, কারণ আমরা জানি ওমরা বিষয়ে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে সৌদি আরবে আসা যায়, কোনো ধরনের ঝামেলা মুক্ত ছাড়াই। তো আসার পর আত্মীয় স্বজনের মাধ্যমে অবৈধ হয়ে কাজ করার চিন্তাভাবনা করে বা সহযোগিতা করার চিন্তাভাবনা আপনারা করেন, তো আমি আশা করব যে এই ভিডিও থেকে আপনারা যেটুকু জানতে পারছেন আপনার মধ্যে থেকে এই ধরনের চিন্তাভাবনা দূর করে দিবেন, না হয় আপনার প্রবাস লাইফ বরবাদ হয়ে যাবে। আপনি সৌদি আরব থেকে চলে যেতে হবে, জরিমানাও দিতে হবে, জেলও খাটতে হবে, ঠিক আছে। যেটাই হবে আপনার বিরুদ্ধে সেটাই আপনার জন্য বিপজ্জনক এবং শাস্তিমূলক। তো এই শাস্তি যদি পেতে না চান তাহলে এই ধরনের চিন্তাভাবনা থেকে দূরে থাকবেন, কাউকে সহযোগিতা করবেন না। অবৈধ লোকদেরকে কোনোভাবে কোনো সহযোগিতা করার কোনো প্রয়োজন মনে আমি করি না। আশা করি বুঝতে পেরেছেন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।